এই রুমে বেশ কয়েক জাতের সৌখিন মুরগির বাচ্চা আছে, বিশেষ করে 1 মাস থেকে শুরু করে 2 মাস বয়স পর্যন্ত। আমি সবগুলোই সিরিয়ালভাবে দেখাবো। প্রথমে ছোট বাচ্চা থেকেই শুরু করি। এ লটের বাচ্চাগুলোর বয়স 1 মাস। সর্বমোট 3টা ভ্যাকসিন করানো আছে, 2টা রানীক্ষেত ও একটা গাম্বুরো। বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু বেশ ভালো আছে। কয়েকটা বাচ্চা অত্যন্ত বড় দেখা যায়, আর কিছু কিছু বাচ্চা কিন্তু এখানে ছোট আছে, যার প্রধান কারণ হচ্ছে ডিমের সাইজটা ছোট ছিল। এই লটের সবগুলোই ব্রাহ্মা মুরগির বাচ্চা। তবে এখানে বেশ কয়েকটা কালার আছে। ওই যে দেখা যাচ্ছে সাদা বাচ্চাগুলো, এগুলোর ঘাড়ের কাছে কিন্তু সাদা পালক গজাবে, কিছুটা গজানো শুরু হয়ে গেছে, লেজটাও কিন্তু কালো হবে। তো এই লাইট ব্রাহ্মা ছাড়াও আরও কয়েক পিস বাচ্চা আছে। ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা বা ইয়েলো গোল্ডেন কালার। এর বাকি যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে মাল্টি কালার ব্রাহ্মা। সবগুলো বাচ্চা 100% সুস্থ অ্যাক্টিভ আছে। কোয়ালিটি লক্ষ্য করুন, একদম এ গ্রেড সম্পন্ন। এই লটের বাচ্চাগুলোর বর্তমান বয়স প্রায় 2 মাস, বিশেষ করে সিল্কিগুলোর। আর যে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা মুরগি বাচ্চাগুলো দেখছেন এগুলোর বর্তমান বয়স হচ্ছে 52 দিন। বাচ্চাগুলো বেস্ট কোয়ালিটি সম্পন্ন। এই বাচ্চাগুলোরও 3টা ভ্যাকসিন করানো আছে, 2টা রানীক্ষেত ও একটা গাম্বরো। তবে এগুলোর কৃমির ডোজ আজকে করে দিব। বাচ্চাগুলো বেশ হেলদি ও চঞ্চল আছে। এই বাপ ব্রাহ্মার বাচ্চাগুলো অনেকটা কম দামে বিক্রি করছি। ইতিপূর্বে যে 1 মাস বয়সের বাচ্চাগুলো দেখালাম সেখানে কিন্তু বাপ ব্রাহ্মার বাচ্চা ছিল অত্যন্ত কম, যার কারণে লাইট ব্রাহ্মা ও বাপ ব্রাহ্মা সেখানে একদম সেম সেম দাম। আর এখানে শুধুমাত্র বাপ ব্রাহ্মাই বেশি আছে, লাইট ব্রাহ্মা নাই বললেই চলে, যার কারণে এই বাপ ব্রাহ্মাগুলোর দামটা অনেকটাই কম। ভিডিওতে অবশ্যই আমি দামটা উল্লেখ করব। এই লটে লক্ষ্য করুন, এখানে বেশ কয়েক পিস বাচ্চা আছে, বেশিরভাগই হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। তবে 50-50 এখানে বাচ্চা দেখা যাচ্ছে, কলম্বিয়ান বাফ ব্রাহ্মা ও কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। সবগুলো বর্তমান বয়স প্রায় 42 দিন। এখান থেকে শুধুমাত্র কলম্বিয়ান বাফ ব্রাহ্মা বাচ্চা 6 পিস বিক্রি হয়ে গেছে, যেটার ডেলিভারি এখন পর্যন্ত করে নাই, যার কারণেই লাইট ব্রাহ্মার সংখ্যা কিন্তু এখানে বেশি হয়ে যাবে। এ বাচ্চাগুলোরও 3টা ভ্যাকসিন করানো আছে, 2টা রানীক্ষেত একটা গাম্বুরো। বাচ্চাগুলো কিন্তু ফুল অ্যাক্টিভ, একদম বেস্ট কোয়ালিটি সম্পন্ন, 100% এ গ্রেডের বাচ্চা। এখানে যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোর সাথে প্যারেন্টসের মিলটা একটু লক্ষ্য করুন, একদম সেম কোয়ালিটি। আর এই 42 দিন বয়সের কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলোর প্রতি পিসের দাম রাখা যাবে 900 টাকা করে। আর যে কলম্বিয়ান বাফ ব্রাহ্মাগুলো দেখছেন, এই সবগুলো বাচ্চার দাম রাখা যাবে প্রতি পিস 800 টাকা করে। ইতিপূর্বে যে 1 মাস বয়সের কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, বাফ ব্রাহ্মা ও মাল্টি কালারের বাচ্চাগুলো দেখলেন, সেগুলোর মধ্যে কলম্বিয়ান লাইট ও বাফ ব্রাহ্মার বাচ্চাগুলোর দাম রাখা যাবে প্রতি পিস 800 টাকা করে ও মাল্টি কালারের দাম রাখা যাবে প্রতি পিস 600 টাকা করে।
এখানে 5টা লটে আলাদাভাবে বিভিন্ন জাতের সৌখিন মুরগির বাচ্চাগুলো নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। আমি সিরিয়ালভাবে সবগুলো দেখানোর চেষ্টা করব। প্রথমে ছোট বাচ্চাগুলো দেখাই, লক্ষ্য করুন। এগুলো আমি গতকালকে মেশিন থেকে ব্রুডারে ছেড়ে দিয়েছি। সবগুলো বাচ্চা কিন্তু খুব সুন্দর অ্যাক্টিভ আছে। এর মধ্যে বিভিন্ন জাতের বাচ্চা আছে। ছোট যে কালোর ওপর লালচে ভাব বাচ্চাগুলো দেখছেন, এগুলো হচ্ছে গোল্ডেন সেব্রাইট মুরগির বাচ্চা। এছাড়াও কিছু আছে ধূসর বর্ণের সাদা বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সিল্কি মুরগির বাচ্চা। এছাড়াও পিওর সাদাগুলো কিন্তু কলম্বিয়ান লাইট ব্রাহমা মুরগির বাচ্চা, এগুলোর পালকটা ধীরে ধীরে চেঞ্জ হবে। গোল্ডেনগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। সিলভার সেব্রাইটের 2 কি 3 পিস বাচ্চা আছে। এছাড়াও এখানে কিছু স্প্ল্যাশলেস wyandotte মুরগির বাচ্চা আছে। ওই যে লক্ষ্য করুন, গোল্ডেন কালারগুলো কিন্তু স্প্ল্যাশলেস wyandotte, সিলভার লেস্টের কোনো এখানে বাচ্চা নাই। এই বাচ্চাগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন করে নেয়, আগামী কালকে রানীক্ষেত ভ্যাকসিন করে দেব। এই লটে লক্ষ্য করুন, এগুলো বর্তমান বয়স প্রায় 11 দিন। এখানে শুধুমাত্র ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে, কিছু আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, কিছু কলম্বিয়ান বাফ ব্রাহ্মা ও মাল্টি কালার। এখানে ভ্যাকসিন করা আছে একটা, শুধুমাত্র রানীক্ষেত। গাম্বরো ভ্যাকসিন আরও 2 দিন পরে করব। বাচ্চাগুলো বেশ সুস্থ সবল ও চঞ্চল আছে। এই বয়সের বাচ্চাগুলো পালন করা কিন্তু খুবই সহজ, তাই যে কেউ এগুলো সংগ্রহ করতে পারেন। আর এই বাচ্চাগুলো প্রতি পিস দাম রাখতে পারবো 600 টাকা করে। এখানে যে মাল্টি কালার ব্রাহ্মাগুলো দেখছেন, এগুলো দাম রাখতে পারবো প্রতি পিস 500 টাকা করে। এই লটে লক্ষ্য করুন, এখানে সিল্কি ও সেব্রাইট মুরগির কিছু বাচ্চা আছে। এই বাচ্চাগুলোরও বর্তমান বয়স 11 দিন। এগুলোর শুধুমাত্র রানীক্ষেত ভ্যাকসিন করার আছে, গাম্বরো ভ্যাকসিন আগামী 2 দিন পরে করব। এছাড়াও এখানে কয়েক পিস ফাইটার মুরগির বাচ্চা আছে। আর এই বাচ্চাগুলোও কিন্তু একই দামে সংগ্রহ করতে পারেন, প্রতি পিস 600 টাকা করে। এই লটে লক্ষ্য করুন, এখানে বেশ কয়েক বয়সের বাচ্চা আছে। কিছু আছে ফিজেন্টের বাচ্চা, এখানে ফিজেন্টের 3 বয়সের বাচ্চা আছে, কিছু আছে 1.5 মাস বয়স, কিছু আছে 1 মাস বয়স ও আর কিছু আছে 12 দিন বয়স। এগুলোর বয়স অনুযায়ী ভ্যাকসিন করানো আছে। 1.5 মাস বয়সের যে ফিজেন্টের বাচ্চাগুলো দেখছেন, তার প্রতি পিস দাম রাখতে পারবো 2500 টাকা করে। আর 1 মাস বয়সের দাম রাখতে পারবো প্রতি পিস 1800 টাকা করে। আর 12 দিন বয়সে যে ফিজেন্টের বাচ্চাগুলো আছে, এগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 1200 টাকা করে। আরও এখানে বাচ্চা আছে সিল্কির, লক্ষ্য করুন খুব অ্যাক্টিভ বাচ্চাগুলো আর খুবই কিউট। এগুলোর বর্তমান বয়স 1.5 মাস। প্রতি পিস বাচ্চার দাম রাখতে পারবো 900 টাকা করে। এগুলো ডলফেস সিল্ক, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। আজ এ পর্যন্ত আমাদের ফার্ম থেকে কোনো বাচ্চা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা Jorge Agro, বেলপুকুর, পুঠিয়া, রাজশাহী। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনাদের মনে চাইলে ভিডিও কলে আমাদের ফার্ম পরিদর্শন করতে পারেন। এর সাথে গুরুত্বপূর্ণ একটা বিজ্ঞপ্তি হচ্ছে, ইন্টারনেট সমস্যার কারণে আমি কিন্তু লাইভে আসতে পারি নাই। গত বুধবারে আসার কথা ছিল, গত শুক্রবারে আসার কথা ছিল, আমি কিন্তু পারি নাই। তো আগামী শুক্রবারে আবারও চেষ্টা করব। আর সেই সাথে সেই লাইভের দিনে আমি আমাদের ফার্ম থেকে যে দুইজন মুরগি বিজয়ী হয়েছেন সৌখিন মুরগি, তাদের নামটা প্রকাশ করে দেব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।